হরে কৃষ্ণ, সুপ্রভাত। আজকে রবিবার ছুটির দিন, আমরা সপরিবারে যাচ্ছি শ্রীধাম মায়াপুর রাধা মাধবের দর্শনের জন্য। মা, আমরা কোথায় যাচ্ছি? মা, কি করতে যাবো আমরা?
মায়াপুরে ঠাকুরকে দর্শন করতে।
কোন ঠাকুর দর্শন করতে যাবো?
কৃষ্ণ ঠাকুর,
আর কে আছে কৃষ্ণ ঠাকুরের সাথে? কে আছে?
অনেকগুলো রাধা রানী।
অনেকগুলো রাধারানী। হ্যাঁ, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। একটু পরে আমরা বেরোবো, গাড়িতে করে বেরোবো। এই যে সাজগোজ চলছে এখন সব ঘরের মধ্যে। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন ইস্কন মায়াপুরে। মা, আমরা কোথায় যাচ্ছি? মা, কি করতে যাবো আমরা?
ঠাকুর দর্শন
কি ঠাকুর আছে ওখানে?
কৃষ্ণ ঠাকুর,
টাটা দিতে একটু
কৃষ্ণ ঠাকুরের কাছে অনেকগুলো রাধা রানী আছে।
বলো। একটা রাধারানী আর অনেকগুলো সখী রয়েছে, বলো অষ্ট সখী রয়েছে, একটা হনুমানজি আছে।
এমনি নাই।
আছে।
এরপরে আমরা যাব মন্দিরের ভেতরে এবং সেখানে শ্রী রাধা মাধবের দর্শন করব। তুমি বাজাও, বাজাও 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 বাজা। রাধারানী বাঁশি বাজাও একটু, বাঁশি বাজাও রাধারানী। মন্দিরে গেছিলাম, ভগবানের দর্শন হয়ে গেছে। এবার আমরা এখানে প্রসাদ পেতে বসেছি। পেছনে সব প্রসাদ পেতে বসেছে। মন্দিরে গিয়েছিলাম, রাধা মাধবের দর্শন, নৃসিংহদেবের দর্শন, পঞ্চতত্ত্বের দর্শন এবং প্রভুপাদের দর্শন হয়ে গেছে। এরপরে আমরা সপরিবারে এখানে আমরা প্রসাদ পাচ্ছি।
আমার দাদা বৌদি, মা বাবা, আমার স্ত্রী, আমার মেয়ে রাধারানী সবাই প্রসাদ পাচ্ছে। তাকাও এদিকে সবাই, রাধারানী তাকাও। রাধারানী তো পেছন ঘুরে রয়েছে। রাধারানী কি প্রসাদ পাচ্ছ এটা দেখাও, এটা কি এটা দেখাও।
লুচি আলুর দম। বলো লুচি আলুর দম।
কে বানিয়েছে লুচি আলুর দম? কে বানিয়েছে? কে বানিয়েছে? মা না দিদি বানিয়েছে?
ওই যে কেমন করে দেখালো, এরকম করে। আলু আছে?
তোমরা প্রসাদ পাও, আমি বসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ।
তোর তো পায়েস, তোর বলছি পায়েস।
পাইস মশা মারলাম এটা।
যে মানুষ ইয়ে খায় না।
এটি হচ্ছে মায়াপুরের থিয়েটার। এখানে থ্রি ডি ভিডিও দেখানো হয়। থ্রি ডি ভিডিওর মধ্যে যেমন সমুদ্র মন্থন, চিন্ময়ত্বের নয়টি ধাপ, এই সমস্ত ভিডিও এখানে দেখানো হয়। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে সুলভ মূল্যে টিকিট পাওয়ার ব্যবস্থা রয়েছে। এটি হচ্ছে ইস্কন মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, যেটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় হিন্দু মন্দির। এই মন্দিরটি দু হাজার তেইশ সালে উদ্বোধন করা হবে। চন্দ্রোদয় মন্দির দু হাজার তেইশে ওটা উদ্বোধন হবে। জয় শ্রীধাম মায়াপুর।
এটি হচ্ছে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, যেটি একশো আশি ফুট উচ্চতা বিশিষ্ট সুনিপুণ কারুকার্যে নির্মিত এই মন্দিরটি। শ্রীল প্রভুপাদের শ্রী বিগ্রহ নিত্য এখানে পূজিত হয়। মন্দিরের উপরে শ্রীল প্রভুপাদের জীবনী সমন্বিত অপূর্ব সুন্দর প্রদর্শনী রয়েছে। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের পেছনে কিছু স্টল রয়েছে। এইসব স্টলে গোপী ড্রেস, ধুতি, তুলসীর মালা, জপের মালা, করতাল, গোপাল, রাধারানীর পোশাক পাওয়া যায়। সে ইস্কনের এক নম্বর গেট, রাস্তায় কাজ হওয়ার দরুন এই গেটটি এখন বন্ধ করা রয়েছে। ইস্কনের মেন গেট দিয়ে প্রবেশ করলেই বাম দিকে একটি খড়ের ঘর, আর এই খড়ের ঘরটি হচ্ছে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের ভজন কুটির। এখানে অখণ্ড হরিনাম চলছে তিরিশ বছর ধরে। এখানে শ্রী শ্রী গৌর নিতাই ও শ্রীল প্রভুপাদের বিগ্রহ আছে। এখানে যে স্টলগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহাপ্রসাদের কুপনের স্টল। এই মহাপ্রসাদ পাবেন শ্রী নামহট্ট ভবন এবং গীতা ভবন থেকে।
মন্দিরের বাইরে যাওয়ার এই যে মেন গেট, এটা কিন্তু এখন বিশেষ কারণবশত মন্দিরের এই গেটটা বন্ধ রয়েছে, সেই কারণের জন্য দুই নম্বর গেট দিয়ে আমরা এন্ট্রি করেছি এবং দুই নম্বর গেট দিয়ে আমরা বাইরে যাব। আর এইখানে হচ্ছে চব্বিশ ঘন্টা অখণ্ড নাম সংকীর্তন হয় এখানে, এখানে কোনো সময় হরিনাম সংকীর্তন বন্ধ হয় না। আর মেন মন্দিরটা এই যে এখনও এর কাজ শেষ হয়নি, দু হাজার তেইশে এটা উদ্বোধন হবে। আর এই পেছনে হচ্ছে প্রসাদ পাওয়ার কুপন পাওয়া যায় এই স্টলগুলোতে।
হরে কৃষ্ণ, হরি বল। মায়াপুরে এসেছিলাম, বিগ্রহ দর্শন হলো, প্রসাদ পাওয়া হলো, কিছু কেনাকাটাও করেছে রাধারানীর জন্য, রাধারানীর মায়ের জন্য, রাধারানীর জেঠিমার জন্য। রাধারানীর জেঠিমা কোথায় দেখি? ওই যে পেছনে নীল নীল শাড়ি পরে। কি কেনাকাটা করেছে বাড়ি থেকে একটু দেখিয়ে দেবো।
জয় শ্রীল প্রভুপাদের জয়, জয় শ্রীল প্রভুপাদের জয়। এখন আমরা রয়েছে ইস্কনের নবনির্মিত মন্দিরের ঠিক পেছনে। যেহেতু এক নম্বর গেট বন্ধ, তাই এই মন্দিরের পেছন দিক দিয়েই যাতায়াত করা হচ্ছে।
এই নতুন মন্দিরের পেছন দিক, পেছন দিকটা ভিডিও করো।
এই তো পিছন দিকে ছিল।
বাড়িতে আমরা চলে এসেছি, এই মাত্র এলাম।
এই যে এই যে এটা আমার গোপী ড্রেস, এটা রাধা,
আমার মেয়ের গোপী ড্রেস ওটা, আর এটা এটা জেঠিমার।
এটা আমার জেঠিমা।
প্রচুর রোদ, তারপর আবার কিছুক্ষণ ধরে বৃষ্টি হলো, মানে রোদে যেমন পোড়া হয়েছে তেমন বৃষ্টিতে হালকা পাতলা ভেজা হয়েছে। প্রচুর গরম। এই এখন বাজে পাঁচটা, এখন আমি বাড়িতে ফিরে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।